গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাগানে গেছিলাম ফুল তুলতে, এবার তো পুজো টুজো করবো। গোপাল এখনো শুয়ে আছে, গুড মর্নিং করে গোপালকে তুলতে হবে। তা দেখবে একটুখানি একটা জিনিস দেখাই, এসো আমাদের গোপাল কেমন করে শুয়ে থাকে। দেখো গোপাল কেমন করে শুয়ে আছেন, দেখেছো? এইবার গোপালকে ঘুম ভাঙাতে হবে। গুড মর্নিং গোপাল, তোমাকে কিন্তু দেখিয়ে দিলাম আমার গোপু সোনাকে। আর মায়েরা তো বসে আছেন, মায়েরা তো আর মানে ঘুমোতে যান না, আমাদের ছোট্ট সোনা ঘুমোতে যান। তা দেখো সেই ছোট্ট সোনার জন্য এই আমি ফুল তুলে নিয়ে এলাম। এইবার আমি পুজোর ঘরে ঢুকবো, ঢুকে তারপরে সমস্ত কাজকর্ম আরম্ভ হবে। আগে পুজোটা করে নিই, দাদা তো মানে পুজোর ঘরে ঢুকলে আর বেরোবে না। মেনলি পুজোটা দাদাই করে, মাঝে মধ্যে আমিও করে দিই, তারপরে সন্ধ্যেটাও মাঝে মধ্যে আমি দিই। মেন হচ্ছে পুজোর পাট দাদার। তা যাই হোক, এই নিজের মতো করে একটুখানি ঠাকুরকে ডাকি। দেখো আজকে বাগানে কত ফুল হয়েছে, মানে ফুলগুলো দেখে এত মনটা ভালো হয়ে গেল যে ভাবলাম যে একটুখানি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই ফুলটা। এইবার তো জন্মাষ্টমী আসছে, জানি না গোপাল কেমন যেমন চাইবেন সেই রকম করেই হবে। আগের বছর তো যতটা পেরেছি গোপালকে ভোগ টোগ রান্না করে সুন্দর করে পুজো করেছিলাম। দেখা যাক, ভগবান যেমন চাইবেন তেমন হবে। আর ছোট্ট সোনা আমার বাড়িতে আছে, তাকে তো ভালো করে করারই মানে দরকার। দেখছি যেমন পারবো করবো, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর ঠাকুর ঘরটা সকাল সকাল তোমাদের দেখিয়ে দিলাম, যাতে তোমাদেরও দিনটা ভীষণ ভালো যায়। তার সঙ্গে থাকো। এবার কাজে লাগবো, হ্যাঁ পুজো টুজো হোক, কাজে লাগবো, রান্না করব। রান্নার কোনো আজকে চাপ নেই জানো তো। আজকে বলেছি যে একদম 5 আনাজের ঝোল করব, আর 5 কেন আজকে 6 আনাজ হয়ে গেছে, 6 আনাজের ঝোল করব, আর দাদার মাছের ঝাল করব, আর আমার এই ডিমের কিছু একটু করে নেবো। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এইসব ঠাকুরের ফুল নিয়ে আর তোমাদের সঙ্গে এসব আলোচনা করছি না।
আসছি। আর জানো তো, যেহেতু ব্যাঙ্গালোর থেকে এসছি, মোটামুটি সারা বাড়িটা পরিষ্কার হয়ে গেছে, একটু আধটু টুকটাক বাকি আছে, যেগুলো করব তোমাদের সঙ্গে নিয়েই করব, তাতে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। চলো সঙ্গে থাকো। বন্ধুরা, স্টোর রুমে এলাম, হাতে একটু সময় আছে। আজকে যেহেতু সকাল সকাল কাজটা আরম্ভ করেছি, বেশ অনেকটা সময় পাচ্ছি জানো তো, আমার হেল্পিং হ্যান্ড আসার আগে। তা স্টোর রুমটাও একটু মানে আমার এই আলমারিটাকে একটুখানি পরিষ্কার ঝরিষ্কার করবো, সেইগুলো তোমাদের দেখাবো না। তা যেহেতু হাতে সময় আছে আর ডিমের কারিটা করবো, তাহলেই আমার মোটামুটি রান্না শেষ। আর এইটা তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো এই যে দেখো এই গাছের পেঁপে, বুঝতে পারছো? এই যে এইগুলো রেখে দিয়েছি, এটা তো মোটামুটি পেকেই এসেছে, এটাকে খেয়ে নিতে হবে। হ্যাঁ, এই রকমভাবে রেখে দিয়েছি, আর এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছি জানো তো, চাপা দিয়ে রাখলে যদি তাড়াতাড়ি পেকে যায়, ওই জন্য চাপা দিয়ে দিয়ে রেখে দিয়েছি এটাকে। তা এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো বললাম যে কাজের একটা জিনিস কি বলতো, একদম না নোংরা জিনিসটাই দেখতে পারি না, এইটাই হচ্ছে ব্যাপার। এই দেখো তোমাদের বলছি না, এবার আস্তে আস্তে আমি সব কাঁচের জিনিস করব। এই দেখো এইখানে দেখো কত কাঁচের আমার সব আস্তে আস্তে বক্স জমাচ্ছি, এইগুলো সব ট্রে। হ্যাঁ, আর এইগুলো আমার নিত্য নৈমিত্তিক, মানে আমরা খাই টাই চা, আর তারপরে এইটাতে চা করি। এইটা তো জানো মুন আমাকে দিয়েছে, মাঝে মধ্যেই চা করা হয় এটাতে। তা এই সব আর কি সুন্দর করে এইগুলোকে সাজিয়ে রাখতে হবে, না রাখলে মানে ব্যাঙ্গালোর থেকে আসার পর না এইটা আর করতে পারিনি। তাই এই আর কি। দেখো আর একটা জিনিস দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই। এইখানে একটা পেন্সিল আর ইরেজার রেখে দিয়েছি। তোমরা ভাববে বৌদি বোধহয় খুব পড়াশোনা করছে, অ্যাকচুয়ালি তা নয়, কি জানো তো, অনেক সময় পেন্সিল আর ইরেজারের না ভীষণ দরকার পড়ে। আর দাদা থেকে থেকে বলবে পেন্সিল আছে, ইরেজার আছে, মানে কি লেখে টেখে কে জানে কাজের ক্ষেত্রে। তা আমি এইগুলোকে হাতের কাছে ফট করে পাবো বলে এইগুলোকে দিয়ে দিই। তা এইগুলোকে আমি পরিষ্কার করে দিই, পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের দেখাবো। আর একটাও জিনিস তোমাদের অনেকদিন আগে দেখিয়েছিলাম, দাঁড়াও দেখাই। এই কাপটা আমার ভারী পছন্দের, দেখো এই যে এইটা কিন্তু আমরা এখনো ব্যবহার করিনি জানো তো, দাঁড়াও দেখাই। এই যে দেখো, এই একটা আর এই একটা, এখনো এইগুলো আমি ব্যবহার করিনি। তা ভীষণ পছন্দের জিনিস এই দুটো কাপ। আর আমি একটু কাপে শৌখিন জানো তো, একটু ভালো দেখে কাপ টাপ দেখতে পেলেই না কিনে আনি। সব এইভাবে জীবন চলছে। আচ্ছা আমি এখানটা পরিষ্কার করে দিই, তোমাদের মোটামুটি তো একটু দেখিয়ে দিলাম, করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের কাছে। পুজো হয়ে গেল, তারপরে স্টোর রুমে একটা কাজ করলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখবে তোমরা ভিডিও পেলে। তারপরে এসেছি রান্না করতে। এবার রান্না তো বললাম আজকে কিচ্ছু রান্নার ব্যাপার করিনি, এত গরম লাগছে আর এত রাঁধতেও পারছি না। এই যে পাঁচ আনাজের ঝোল করেছি, হ্যাঁ এই যে পাঁচ আনাজের ঝোল করেছি, ফুলকপি, পটল, আলু, তারপরে পেঁপে, বেগুন, যে ঝিঙে, এইসব দিয়ে পাঁচ আনাজের একটা ঝোল, ওই যাই হোক একটা ঝোল করেছি।
5 9 6 7।
আর দাদার জন্য মাছের ঝাল করেছি। এই হচ্ছে আজকে রান্না। এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, নাহলে তো ভুলে যাই। এই যে মাছের একটা ঝাল করেছি, ওই পোস্ত বাটা দিয়ে, দাদা যেমন মাছের ঝাল খায় ওরকম একটা মাছের ঝাল করে দিয়েছি। ব্যাস আমার রান্না কমপ্লিট। এইবার আমি চা বসিয়েছি। মুন এটা দিয়েছিল, thank you moon, তোমার এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর দেখো আজকে করছি, এখানে দেখো দুধ পড়ে গেছে, দেখেছো কত রকমের ঝামেলা থাকে তো। দেখো পেছনটা সরা বাইরে গেছি, দেখো দুধটা পড়ে গেছে। কি করব বলো, আর এই পাচ্ছি না গো গরমের চোটে। তা মুনের দেয়া এই টি মেকারটাতে আমি চা আজকে বসিয়েছি। ভারী সুন্দর জিনিসও আমাকে দিয়েছে, আর ও জানে আমি রান্নাঘর সাজাতে খুব ভালোবাসি, ওই জন্যেই এই গিফটটা ও দিয়েছে। তা যাই হোক করছি, করি মাঝে মাঝে, করি না যে তা নয়, কিন্তু দেখানো আর হয় না। তা আজকে ওই স্টোর রুমটা করতে গিয়ে ভাবলাম না আজকে এতেই চা বসাই, ইচ্ছে হয়েছে। এইবার চাটা খাবো। আমার আজকের এই জল টল সব পড়ে আছে, কিচ্ছু খাওয়া হয়নি। তার সঙ্গে থাকো, হ্যাঁ এবার আসছি।
সকাল থেকে সমস্ত কিছু কাজকর্ম করলাম, হ্যাঁ, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার টিপটপ করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও শ্যুট করলাম। এইবার দেখো শাড়ি একটা পরে নিয়েছি, যেহেতু দিনের বেলা যাব একটা সাদা শাড়ি পরেছি। যদিও খুব একটা রোদ নেই, কিন্তু আমি এখন বাজার যাচ্ছি, যেন দাদার সঙ্গে যাচ্ছি কিন্তু বাজারে। আমার না বাজারে গিয়ে এটা ওটা দেখতে ভীষণ ভালো লাগে। আর যখন বাজার যাচ্ছি মাসকাবারিও কিনবো, আমরা মিলের তেল আনি, মিলের তেল কিনবো, সমস্ত কিনে,
5 কেজির বড় জায়গায়, হ্যাঁ।
হ্যাঁ মিলের তেল কিনবো, কিনে তারপরে আমি বাড়িতে ফিরবো। তা ওখানে যদি পারি একটু আমাদের যে অনেক দূরে যাই কিন্তু জানো তো, এখান থেকে বেশ ধরো আমার যেতে 15-20 মিনিট তো লাগবেই। তা তোমাদের সঙ্গে এইটা তৈরি হয়েছি, এটা তোমাদের দেখিয়ে দিলাম। এইবার আমি নিচে নামি, বাইকে যাব দাদার সঙ্গে। আর বাজারটা যেখান থেকে কিনি একটু আধটু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। চলো সঙ্গে থাকো প্লিজ, দাদা বৌদির সঙ্গে তোমরা থেকো। আর subscribe করতে প্লিজ ভুলো না, লাইক অবশ্যই করো, আর কমেন্ট করলে তো আমার এটা উপরি পাওনা। আমি তখন ভালো মনে করি যে আমার বন্ধুরা আমাকে দেখে এবং ভালোবেসে কমেন্টটা করে। প্লিজ subscribe করতে ভুলো না। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। বাজার থেকে এসেছি, কিন্তু তোমাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, বাজারটা দেখাতে পারিনি। প্রথম কথা হচ্ছে অনেক দেরিতে বেরিয়েছি আমরা, প্রায় 12টার সময় বাজার করতে বেরিয়েছি। তারপরে ঝিমঝিম ঝিমঝিম করে না সমানে একটা বৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে অনেক জিনিস আমরা একসঙ্গে বাজার করে আনি তো, যেটা জন্যে তোমাদের বাজারটা দেখানো হয়নি। ঠিক আছে, নেক্সট বার যখন যাব নিশ্চয়ই তোমাদের সঙ্গে বাজার, আমরা কোথা থেকে বাজার করি সেটা আমি শেয়ার করে দেবো। দুপুরবেলা এলাম, তখন বাজে 1:45, তখন 1:45 বাজে। এসে কোনো রকমের স্নান খাওয়াটা করলাম, করে একটু রেস্ট নিচ্ছিলাম জানো তো। তারপরে উঠে কিছুটা কাজ সারলাম, তারপরে চা করলাম, দাদাতে আমাতে বসে চা খেলাম। দাদা খায় দুধ চা, আমি খাই গ্রিন টি। এইসব করতে করতে ভাবলাম যে যেসব বাজার দোকান করে এনেছি এবার ওগুলোকে একটু তুলি, না তুললে তো আবার পড়ে থাকলে অসুবিধা হবে। তা এখন তুলতে বসেছি। তা তুলতে বসে যেহেতু বাজারটা দেখাতে পারিনি, আনাজটা তো দেখাতেই পারি না, তাই সেই জন্যে আমি তোমাদের সঙ্গে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো কি কি নিয়ে এলাম।
এইখানে টমেটো খুব মূল্যবান জিনিস এখন এই টমেটো। হ্যাঁ, তা একটু বেশি করেই টমেটোটা নিয়ে চলে এলাম, তাহলে আমার একটু নিশ্চিন্ত আর কি রান্না বান্না করার। আর টমেটো দিয়ে রান্না করে করে এমন হয়েছে না বন্ধুরা, টমেটো ছাড়া সত্যি আমি আর রান্না করতে পারি না। তাই এইটা সত্যি খুব মূল্যবান জিনিস। যাই হোক, এটা কিনে এনেছি। আর এখন তো আনাজ পুরো আগুন, বাজারে গেছি 60-70 টাকার নিচে কোনো আনাজ নেই জানো। তা যা হোক, একটু যতটা বয়ে আনতে পারলাম সেই ততটুকুই এনেছি। যেমন দেখো এখানে একটু বিট এনেছি, এখন তো অফ সিজনের বিট, যার জন্য একটু ছোট ছোট। হ্যাঁ, তবে আমার একটু এই বিট ফিটগুলো লাগে, এই বিট বলো, এই গাজর, দেখো অনেকটা গাজর কিনে নিয়ে চলে এসেছি। আচ্ছা, লেবু দেখো এক গাদা লেবু কিনে নিয়ে এসেছি, এটা প্রায় 2.5-3 কেজি গাজর আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো এতগুলো লেবু কিনে এনেছি, আমি একটু লেবুও খাই। তোমাদেরও বলছি ভিটামিন সি এর জন্য অবশ্যই লেবুটা ইনটেক করো, খুব ভালো থাকবে। আচ্ছা, এইগুলো হচ্ছে আমার সব খাওয়া। তারপরে দেখো পটল নিয়ে এলাম, এই যে পটল নিয়ে এলাম। তারপরে এই ঝিঙে, হ্যাঁ, এই করলা, একটা ক্যাপসিকাম নিয়ে এলাম। আর শসা, এই দেখো শসা, আমার শসাটাও সবসময় কাজে লাগে। আর কি কিনে নিয়ে এলাম, ও কালকে একটু নোটে শাক উচ্ছে করবো জানো, যদি পারি তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দেবো। এটা দাদা খেতে অসম্ভব ভালোবাসে, আর আমি খেতেও খুব ভালোবাসি। অনেকদিন আগে একবার দেখিয়েছিলাম, ঠিক আছে কালকে যখন করবো একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এতে পরে এই ডাঁটা, উচ্ছে আর বেগুন, হ্যাঁ এইগুলো হচ্ছে এই নোটে শাক উচ্ছে বলে আর কি। আমার শ্বশুর বাড়িতে এটা খুব চল ছিল। আর কুমড়ো নিয়ে এসেছি, এই কুমড়োটা মাঝখানে একটু পরিষ্কার ঝুরিষ্কার করে রাখতে হবে। আর অনেকটা প্রায় 3 কেজি আম এনেছি, হ্যাঁ আম এনেছি। আর এখানে দেখো পেঁয়াজ এনেছি, কাঁচা লঙ্কা, এইসব টুকটাক একটু বাজার ফাজার করে নিয়ে এলাম। এবার কিছু কিছু মাসকাবারি আছে যেগুলো ওখানেরই দোকানে, মানে কোনো বিগ বাস্কেট বা কিছু থেকে না, ওই লোকাল যে শপগুলো থাকে ওখান থেকেই। যেমন আমার ছোলার ডাল ফুরিয়ে গেছিলো, এই ছোলা ফুরিয়ে গেছিলো, হ্যাঁ, তারপরে এই মুগ কড়াই, চিড়ে, তারপরে মুসুর ডাল, এই যে আমরা বড় বড়ি খাই শনিবার শনিবার, এই বড় বড়ি, তারপরে দেখো এই জিরে, শুকনো লঙ্কা, মটর, তারপরে এখানে দেখো এই দারচিনি, এইসব নিয়ে এলাম, সাবান। আর এই যে মিল থেকে দেখো সর্ষের তেল বলি না তোমাদের, একদম মিলের সর্ষের তেল আমরা কিনে নিয়ে আসি। বুঝতেই পারছো এখানে একটা দাগ আছে, এই একদম 5 কেজি সর্ষের তেল কিনে নিয়ে চলে এসেছি। তাহলে আমার অনেক দিন চলে যাবে। বারবার না আমরা কখনোই মানে বাজারে যেতেও ভালোবাসি না আর কিনতেও ভালোবাসি না। আর দেখো এইবার ফ্রিজটা একটু গোছাবো, যেহেতু এইগুলো সব এসেছে। ওপরের ফ্রিজে কোনো কিছু জিনিস যাবে, নিচের ফ্রিজে কিছু জিনিস থাকবে। ওপরের ফ্রিজে যেগুলো সবসময় প্রয়োজন নেই সেগুলো ওপরের ফ্রিজে রাখবো, আর নিচের ফ্রিজে মানে সবসময় দরকারিগুলো জিনিসগুলোকে রাখবো। আর জানো তো আমার যেহেতু সাইড বাই সাইড ফ্রিজ, সেহেতু তোমাদের ভেজিটেবলের বাস্কেট দুটো থাকে, আর ওইদিকে ডিপ ফ্রিজেও দুখানা বাস্কেট আছে, মানে মোট চারখানা এরকম বাস্কেট আছে। এই যে মোট চারখানা এরকম বাস্কেট আছে, যার জন্য আমার কি হয় জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে মানে রাখতে সুবিধে হয় আর কি। আর ওপরে তো ফ্রিজ আছে, যেমন ধরো আম টাম ওপরে ফ্রিজে চলে যাবে, টমেটো কিছুটা এখানে রাখবো, কিছুটা ওপরের ফ্রিজে রাখবো, এইসব করে যেমন এই গাজর কিছুটা নিচে রাখবো, কিছুটা ওপরের ফ্রিজে রাখবো, এই করে এইরকম করে মিলিঝুলি করে সব গুছিয়ে রাখি আর কি। হ্যাঁ, তবে একটা কথা বন্ধুরা, আমি খুব গুছিয়ে সংসার করতে ভালোবাসি। আর যারা তোমরা আমাকে দেখো, তোমরাও জানো যে আমি কিন্তু ভীষণ গুছিয়ে সংসার করে, পরিপাটি করে সংসার করে তা করতে ভীষণ ভালোবাসি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বাড়িটা খুব ভালোবাসি। তা এইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর দেখো এইসব যে জাল, এইতেই আমাদের সমস্ত ভেজিটেবিল তোলা হয়। হ্যাঁ, তাতে কি হয়, হাওয়া বাতাসটাও খেলে, ভেজিটেবিলগুলোও নষ্ট হয় না। তোমরা হয়তো অনেকেই এই জালে রাখো, কিন্তু যারা রাখো না আমার কথা শুনে কিনতে পারো, এগুলো বেশি দামও নয়, সব অনলাইনেই পাওয়া যায়। হ্যাঁ, তো এতে যদি তোমরা ভেজিটেবিলগুলো রাখো ভীষণ ফ্রেশ থাকে ভেজিটেবিলগুলো। তাই এইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম আমার বাজারের সমস্ত কিছু।
আজকের মতো শেষ।
আর আজকের মতো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো, দাদা বৌদির সঙ্গে থেকো। একটু তোমাদের এই নতুন বন্ধুকে ইউটিউবে চলার জন্যে একটু সুযোগ করে দাও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর আমি সবসময় চেষ্টা করব যে যাতে ভিডিওগুলো ভালো করে দেওয়া যায়। হ্যাঁ, আজকের মতো শুভ সন্ধ্যা, গুড নাইট, সব কিছু জানিয়ে।